একটি ঐতিহাসিক শুভ দিন। সব দিন শুভ হয় না, সব দিবস তাৎপর্যমণ্ডিত হয় না, সব দিবস ঐতিহাসিক সুবর্ণরেখা তৈরি করতে পারে না। আর আজকের এই দিবসটি অন্দর নগরীর একটা শ্রেষ্ঠ অনুষ্ঠানকে ঘিরে, যেটি বৌদ্ধ ধর্মের সর্বোত্তম দান উৎসব, যেটা কঠিন চীবর দান উৎসব, যেখানে নারী পুরুষ, যুবক যুবতী, বালক প্রৌঢ় সকলের অংশগ্রহণ থাকে, সর্বজনীন হয়, এমন অনুষ্ঠানটি হচ্ছে আজকে ঐতিহাসিক। এই ঐতিহাসিক শুভ কঠিন চীবর দান উৎসবে প্রথমে আমি মাননীয় ভিক্ষু সংঘ, যারা ধর্মের পতাকা উড্ডীন করছে বিশ্বে, বাংলাদেশ সহ বিশ্বের মধ্যে এইসব বৌদ্ধ ভিক্ষু সংঘ বৌদ্ধ ধর্মের পতাকা, বৌদ্ধ ধর্মের অহিংস বাণী, বৌদ্ধ ধর্মের মানবতা বাণী, বৌদ্ধ ধর্মের শান্তির বাণী পৃথিবীর বুকে তারা নানাভাবে প্রচার প্রসার করছে। আজকে বাংলাদেশ তার থেকে বিচ্ছিন্ন নয়। বাংলাদেশের মাটি ও মানুষ এই শান্তি সম্প্রীতিকে ধারণ করে, তার প্রমাণ হাজার বছরের সংস্কৃতির একটি অংশ। তার ওই ধারাবাহিকতায় আজকে মাননীয় ভিক্ষু সংঘ, যারা আমাদের বুদ্ধের অনুসারী, মহাকারণিক ভগবান বুদ্ধের শ্রেষ্ঠতম সংঘ প্রতিষ্ঠা করেছেন আজকের এই বৌদ্ধ ভিক্ষু সংঘকে দিয়ে, প্রথমে আমি তাদেরকে বন্দনা করি, প্রণাম করি, ভক্তিযুত ভাবে তাদেরকে অভিনন্দন জ্ঞাপন করি। আজকের এই অনুষ্ঠানটি ঐতিহাসিক আরেকটি কারণে, আমরা যেই বিহারে এসেছি এটা নতুন একটি কনসেপ্ট তৈরি করেছে আমাদের কাছে। এই কনসেপ্ট সম্পর্কে আমাদের বেশি ধারণা আগে ছিল না, কারণ আমাদের রুবেল বড়ুয়া যিনি আহ্বায়ক, সে এই কথাগুলো বলে গেছে, উচ্চারণ করে গেছে আপনাদের সামনে। দীর্ঘদিন থেকে আমরা বঞ্চিত ছিলাম, বৈষম্যের শিকার হয়েছি আমরা, আমাদের কথাগুলো সেভাবে উচ্চারণ করতে পারিনি আমরা। স্বাধীনভাবে অধিকার নিয়ে এদেশের নাগরিক হিসাবে এবং এদেশের একটি শ্রেষ্ঠ ধর্মের অধিকারী হিসাবে, জাতীয়তাবাদী শক্তির আমরা অংশ হিসাবে আমরা এই কথাগুলো উচ্চারণ করতে পারিনি। আজকে এই জন্যে এটাকে আমি শ্রেষ্ঠ মনে করি। এই অনুষ্ঠানকে সর্বাত্মকভাবে সহযোগিতা এবং এই অনুষ্ঠানকে সর্বাঙ্গীন সাফল্যমণ্ডিত করার লক্ষ্যে যিনি সুদূর ঢাকা থেকে আপনাদের সঙ্গে শরিক হয়েছেন, অংশগ্রহণ করছেন, কতটুকু ধারণ করলে তিনি প্রতি মুহূর্তে বৌদ্ধদের এইসব অনুষ্ঠানের মধ্যে তিনি থাকেন, তাকে আমরা পরিচয় করার দেওয়ার পরিচয় নেই। সেদিন প্রবণ উৎসব চট্টগ্রাম বৌদ্ধ বিহারের পাশে হিল চিটাগাং হিলের পাশে যে উৎসব হয়েছে, বাংলাদেশের সর্বকালের সর্বশ্রেষ্ঠ অনুষ্ঠান করেছেন আমাদের মাননীয় আজকের যিনি প্রধান অতিথি, তিনি আসন অলঙ্কৃত করেছেন। এই দেশের নন্দিত জনপ্রিয় বাংলাদেশের অখণ্ড চিত্রের একটি মানুষ, যাকে আমরা সবাই ভালোবাসি, বাংলাদেশের চারপাশে যার নাম উচ্চারিত হয়, একটি মানুষের নাম, সফল মন্ত্রী ছিলেন, বাণিজ্য মন্ত্রী, তিনি হচ্ছেন বর্তমান সময়ের একজন মৌলিক চিন্তক, দিক নির্দেশনাকারী চিন্তক, বিএনপির আদর্শের, তিনি জনাব আমির খসরু মাহমুদ চৌধুরী। তিনি স্ট্যান্ডিং কমিটির অন্যতম সদস্য। অন্যতম সদস্য আমি বলতে চাইনি, হয়তো কোনো কারণে বলতে হয়, তাকে আমি অগ্রগামী বলে আমি সম্বোধন করতে চাই। অগ্রগামী, তার চিন্তা, তার আদর্শ, তার কথা, তার চেতনা বাংলাদেশকে না, বিএনপির জন্যে এবং বিশ্ববাসীর জন্য একটা অনুকরণীয় অনুসরণীয় দৃষ্টান্ত হয়ে থাকছে বর্তমান সময়ের মধ্যে। আজকে তিনি আপনাদের কাছে এসেছেন। আপনারা দেখুন, আমির খসরু মাহমুদ চৌধুরী তার একমাত্র পুত্রকে নিয়ে আপনাদের কাছে এসেছেন। যোগ্য পিতার যোগ্য সন্তান। তিনি কয়দিন থাকবেন তার দায়িত্ব যাতে এই জনগণকে, বৌদ্ধ সম্প্রদায়ের নারী পুরুষকে, বিশেষ করে ইপিজেডে যারা এখানে বসবাস করেন, আপনারা দীর্ঘদিন থেকে আপনার ধর্ম থেকে বঞ্চিত হয়েছেন। ধর্ম আমাদের জন্য পরম শান্তি দেয়, চিত্তকে পরিশুদ্ধ করে, চিত্তের মধ্যে নির্মলতা এনে দেয়, শুভ্রতা এনে দেয়। আপনারা এগুলো আপনাদের বাচ্চাদেরকে নিয়ে, সন্তানদেরকে নিয়ে এতদিন পর্যন্ত ভালোভাবে উদযাপন করতে পারেননি। আমরা গত বছর এখানে ছিলাম, এর আগে আমরা সেভাবে কাজ করতে পারি নাই। আজকে এই কাজ করার জন্য দরজা খুলে দিয়েছি আমরা, বাংলাদেশের দরজা খোলা দিয়েছি জাতীয়তাবাদী শক্তির জন্য আজকে আমাদের এখানে উপস্থিত হয়েছি। আজকে তার উত্তরসূরি ইসরাফিল খসরু তিনি আজকে এখানে উপস্থিত হয়েছেন। আমাদের এখানে এই ওয়ার্ডের প্রধান কাউন্সিলর সহ জাতীয়তাবাদী শক্তিকে দ্বারা ধারণ করে এবং হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, নৃতাত্ত্বিক, আদিবাসী যত ধরনের আমরা আছি, তাদেরকে যারা হৃদয়ে ধারণ করে এই সব মানুষগুলো এখানে এসেছেন আপনাদের কাছে, তাদেরকে আমি বৌদ্ধ সম্প্রদায়ের পক্ষ থেকে, জাতীয়তাবাদী বৌদ্ধ ঐক্য ফ্রন্টের পক্ষ থেকে, ম্যাডামের পক্ষ থেকে আমি আন্তরিকভাবে অভিনন্দন, অভিবাদন এবং প্রাণ ঢালা শুভেচ্ছা জ্ঞাপন করছি।
আজকে আমি যার উদযাপন কমিটিতে আছে মাননীয় ভিক্ষু সংঘ সহ আমার রুবেলের একটা বাহিনী আছে। আমি ঢাকায় থাকি, আমি এইসব কাজ করতে পারছি না, যার ফলে আমরা আজকে বিএনপিকে জাগ্রত করার জন্যে দীর্ঘদিন বাইরে ছিলাম, অন্ধকার ছিলাম, আমরা কথা করতে পারি। এই জন্য আমরা জাতীয়তাবাদী শক্তিকে 9 ভাগে ভাগ করে নিয়েছি, 9টা ভাগে বাংলাদেশকে। আমাদের ম্যাডামের, আমাদের একটি চেয়ারম্যানের, আমাদের মির্জা ফখরুল ইসলাম আলমগীরের এবং আমাদের আজকে যিনি প্রধান অতিথি আসন করছেন আমির খসরু মাহমুদের অনুসারী হয়ে আদর্শকে ধারণ করে আমরা কেন্দ্রীয়ভাবে জাতীয় ওয়ার্ড কমিশনার যে কথা বলছে, আমির খসরু মাহমুদ যে কথা বলছে, আমাদেরকে নিয়ে তিনি চলছেন। তার মধ্যে কোনো ঘৃণা নাই, বিদ্বেষ নাই, হিংসা নাই। তার বাসায় যাই আমরা বসি, তার অফিসে যাই বসি, দেখেন কতটুকু আমরা শান্তি পাই। ম্যাডামের অফিসে যাই বসি, আমরা জাতীয়তাবাদী শক্তি করি। আমাদের দিন শেষ। এই কথাগুলো বলে আমি বান্তেদেরকে বন্দনা জ্ঞাপন করে, বান্তে আপনারা পাবেন, আপনারা নিশ্চিত থাকেন এবং এই হিল সাদিগাং বৌদ্ধ বিহার আপনাদের জন্য হবে। এই কথাগুলো বলে আমি বিদায় নিচ্ছি। সব্বে সত্তা সুখিতা ভবন্তু, জগতের সকল জীব সুখী হোক, বাংলাদেশ সমৃদ্ধময় হোক, বিশ্বে শান্তি, অশান্ত বিশ্বে শান্তি বর্ষিত হোক। মহামতি গৌতম বুদ্ধের বাণী ধারণ করে আমরা সামনের দিকে অগ্রসর হয়ে এই বাংলাদেশ সহ সকল বিশ্বকে আমরা সুখীময়, শান্তিময়, কল্যাণময় একটা রাষ্ট্রে পরিণত করব। এই হোক আমাদের আজকের কামনা, ঐতিহাসিক জীবনের আজকে আমাদের প্রার্থনা। সকলকে ধন্যবাদ।
Sadhu, sadhu, sadhu.
কঠিন চীবর দান। আজকের এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, অনুষ্ঠানে উপস্থিত আছেন ঢাকা ইউনিভার্সিটির অধ্যাপক, যিনি বৌদ্ধ ধর্মের উপর অনেক বই লিখেছেন, গবেষণা করেছেন এবং সারা বিশ্বে বৌদ্ধ ধর্মের সাথে জড়িত কর্মকাণ্ডের সাথে সার্বক্ষণিকভাবে থাকেন। আমাদের প্রিয় একজন মানুষ অধ্যাপক সুকোমল বড়ুয়া। উনি কিন্তু আবার 21শে পদকও পেয়েছেন বিগত দিনে বিএনপির সময়, ওনাকে 21শে পদকও দেওয়া হয়েছে ওনার কাজের জন্য। উপস্থিত আছেন আমার সন্তান, আপনাদের সাথে কাজ করছেন ইসরাফিল খসরু এবং সরফরাজ, আপনাদের এই ওয়ার্ডের কাউন্সিলর ছিলেন, কিন্তু কাউন্সিলর না থাকা অবস্থায় আপনাদের সাথে কাজ করে যাচ্ছেন, সার্বক্ষণিকভাবে আপনাদের সাথে আছেন। আমাদের নেতৃবৃন্দ আছে এম এ আজিজ, আমাদের যুগ্ম আহ্বায়ক চট্টগ্রাম মহানগরী, অন্যান্য অনেক নেতারা আছেন এখানে।
এবং আমার সামনে উপস্থিত বুদ্ধ ধর্মাবলম্বী ভাই বোনেরা, সবাইকে অভিনন্দন, নমস্কার, সালাম জানাচ্ছি। আমি শুরুতেই বলতে হয় যে এরকম একটা সুন্দর পরিবেশ, সাধারণত বাংলাদেশে ডিসিপ্লিনের খুব অভাব, শৃঙ্খলার অভাব, কিন্তু আমি আপনাদের মধ্যে যে শৃঙ্খলা দেখতে পাচ্ছি, একজন কেউ নড়াচড়া করছেন না, কেউ কথা বলছেন না, সবাই মনোযোগ সহকারে আজকের কর্মসূচির সাথে সম্পৃক্ত হচ্ছে। এটা কিন্তু অনেক বড় কথা। একটা জাতিকে যদি সামনের দিকে এগিয়ে নিতে হয়, শৃঙ্খলা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমি আজকে আপনাদের মধ্যে যে শৃঙ্খলা দেখতে পাচ্ছি, আমি অভিভূত হয়েছি। আমাদের সকলের সর্বক্ষেত্রে আমরা যদি এই শৃঙ্খলা রাখতে পারি, আগামীর বাংলাদেশের যে আমাদের প্রত্যাশা, যে আকাঙ্ক্ষা, সেটা আমি নিশ্চিতভাবে মনে করি পূরণ করতে পারবো আমরা সবাই মিলে। আরেকটা বিষয় হচ্ছে, এই যে একটা উৎসবমুখর একটা পরিবেশ, যে আমরা ঢুকতেই বুঝতে পারলাম এখানে একটা উৎসবের একটা রেশ আছে এখানে সকলের মধ্যে। যদিও বা কঠিন চীবর অনুষ্ঠানটা হচ্ছে ত্যাগের ব্যাপার, যে কষ্ট করে আমাদের ভিক্ষুদের জন্য যে কাপড়গুলো যে একটা প্রক্রিয়ার মাধ্যমে, এটাও কিন্তু এক ধরনের ধৈর্যের পরীক্ষা এবং ত্যাগের পরীক্ষা। সব ধর্মে কিন্তু আছে। মুসলমানরা যেরকম রোজা থেকে সারাদিন উপোস থেকে, এটা ত্যাগের পরীক্ষা। কঠিন চীবরও কিন্তু এই প্রক্রিয়াটা কিন্তু একটা ত্যাগ। এবং এই মানুষের প্রতিটি ধর্মে কিন্তু এই কাজগুলো আছে। আমরা কেউ মানি, কেউ মানি না। সবাই যদি ধর্মের ভালো দিকটা মানত, তাহলে বিশ্ব কিন্তু একটা অন্য অবস্থায় থাকতো। আজকে নিজেদের মধ্যে মারামারি, কাটাকাটি, দ্বিধা, দ্বন্দ্ব কিছুই থাকতো না। এই ধর্মের ভালো কথাগুলো, ভালো কাজগুলো যদি আমরা শুধুমাত্র ফলো করি। এই জন্য কঠিন চীবরের যে শিক্ষা, এই শিক্ষাটা সকলের জন্য, খালি বৌদ্ধ ধর্মাবলম্বীদের জন্য, এটা সকলের জন্য একটা শিক্ষা। এবং আমি আনন্দিত, এখান থেকে আমি চারবার সংসদ সদস্য হয়েছি। এই এলাকার মানুষ আমাকে ভালোবেসে সংসদ সদস্য করেছে, মন্ত্রীর পর্যায়ে কাজ করেছি, আপনাদের সুখে দুঃখে চেষ্টা করেছি, কিছু করার চেষ্টা করেছি, কিছু হয়েছে, আবার কিছু হয়ও নাই, অনেক কাজ বাকিও রয়ে গেছে। এর মধ্যে আপনাদের এই এলাকায় এতগুলো আপনাদের বৌদ্ধ ধর্মাবলম্বী এখানে এই এলাকায় বসবাস করেন, আমাকে বলা হচ্ছে আপনাদের কোনো বিহার নেই। এটাও কিন্তু আমাদের এক ধরনের পরিপূর্ণতা বলতে পারবো না আমি, যে আমাদের একটা ফেইলিউর বলতে পারি। এটা আমরা কেন হয় না এত বছর, এই প্রশ্ন আমি নিজেকেও জিজ্ঞেস করছি বসে বসে আগে। সুতরাং আমি আপনাদেরকে এই কথা দিতে পারি, আগামী দিনে আমি আপনাদের এই সমাগম দেখে আমি নিজেই তো উৎসাহিত। মানে এতগুলো লোকের ধর্মকর্ম পালনের যে একটা বিষয় থাকতে পারে, আমি নিজেই উজ্জীবিত হচ্ছি আপনাদেরকে দেখে। সুতরাং অবশ্যই আমরা এখানে বুদ্ধ বিহার দেখতে পাবো আগামী দিনে, অবশ্যই আমরা দেখতে পাবো। এটা এমন কোনো বড় কাজ না, আসলে এটার জন্য ইচ্ছা থাকতে হবে। এটা কাজ কিন্তু অত বড় কিছু না, ইচ্ছা থাকলে এই কাজটা খুবই সহজ কাজ। তো আমার অভিজ্ঞতায় অনেক কিছু করেছি, আবার অনেক কিছু করতে পারিও নাই। যা করতে পারি নাই, আমাদের যদি সুযোগ থাকে আগামী দিনে সেটা আমাদেরকে করতে হবে, সেই প্রত্যয় আমাদের থাকতে হবে। আপনি জানেন তারেক রহমান সাহেবের একটা কথা, ধর্ম যার যার রাষ্ট্র সবার, ধর্ম যার যার নিরাপত্তা সবার, ধর্ম যার যার উৎসব সবার। এটা হচ্ছে মূল কথা। আপনাদের শুধু ধর্ম নয়, আপনাদের কৃষ্টি আছে, আপনাদের ভাষা আছে, আপনাদের সংস্কৃতি আছে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল, আমি খুব দৃঢ়ভাবে কথাটা বলছি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল চায় আপনারা আপনাদের কৃষ্টি, আপনাদের ইতিহাস, আপনাদের সংস্কৃতি, আপনাদের ভাষা অবশ্যই রাখতে হবে আপনাদেরকে, এটাকে বাঁচিয়ে রাখতে হবে আপনাদেরকে। এটাই বাংলাদেশ, এটাই বাংলাদেশ। যে সবার কাজ সবাই করবে। ওই যে ইসলামী বলছে রেইনবো নেশন, রেইনবো মানে কি? রংধনু না? রংধনুতে অনেকগুলো রং আছে, কিন্তু রংধনু কিন্তু একটা। ওই রকমও বাংলাদেশ, কেউ লাল, কেউ নীল, কেউ হলুদ, কিন্তু বাংলাদেশ একটা। বাংলাদেশ জাতীয়তাবাদী দল, বাংলাদেশ জাতীয়তাবাদী যে কথাটা বলে সেটা হচ্ছে রংধনুর কথা বলছে। আমরা সবাই মিলে একটা রংধনু, কিন্তু আমাদের রং তো আলাদা। আমি তো কারোর রং বাদ দিতে পারবো না। বিগত দিনে আমরা দেখেছি অনেকে বলেছে আপনারা বাঙালি হয়ে যান। কেন আপনি বাঙালি হবেন?
কেন আপনি আপনার ধর্ম, আপনার কৃষ্টি, আপনার সংস্কৃতি, আপনার ইতিহাসকে, আপনার ভাষা কেন বাদ দেবেন আপনি? আমার যেরকম ভাষা, আপনারও তো একটা ভাষা, আপনার কৃষ্টি আছে, সংস্কৃতি আছে, এটাকে বাঁচিয়ে রাখতে হবে। এবং এইটা হচ্ছে গর্বিত বাংলাদেশ বিশ্বের সামনে আমরা তুলে ধরতে পারবো। আমরা যখন এটা বিশ্বের সামনে তুলে দিতে পারবো, বাংলাদেশটা এরকম, এটা একটা রেইনবো, এইটা হচ্ছে বাংলাদেশ। সেই দিন হচ্ছে বাংলাদেশ একটি গর্বিত দেশ হবে, একটি গর্বিত জাতি হবে সত্যিকার অর্থে। এর বাইরে কিন্তু আর কোনো সুযোগ নেই। এই কাজটা সবাই মিলে করতে হবে। আমি তো বুদ্ধ ধর্মাবলম্বীদের, পাহাড়িদের, আমাদের নৃতাত্ত্বিক গোষ্ঠীদের যেখানে দেখি, এই তোমরা রাজনীতি করো না কেন? কেন রাজনীতি করো? তোমরা কি এদেশের বাইরের কেউ? তোমাদের রাজনীতিতে যোগ দাও। আমরা চাই তোমরা রাজনীতি করো, নেতৃত্বে আসো, যে দলেই করো রাজনীতি করো, দলের নেতৃত্বে আসো, এমপি হও, মন্ত্রী হও। আপনারা জানেন জিয়াউর রহমান সাহেব আপনাদের পার্বত্য অঞ্চল থেকে মন্ত্রী করেছিলেন। হ্যাঁ, নামগুলো কি? এটা কাদেরকে জিয়াউর রহমান সাহেব মন্ত্রী করেছিল পার্বত্য অঞ্চল থেকে? হ্যাঁ হ্যাঁ, না না, দীপেন দেওয়ান নয়, না না, আরে অংশপ্র চৌধুরী, অংশপ্র চৌধুরী, কে কে রায়, কে কে রায়। আরে আপনি কি বুড়ো হয়ে গেছেন নাকি? হ্যাঁ, কে কে রায়, অংশপ্র চৌধুরী, এগুলো জিয়াউর রহমান সাহেব এনে রাজনীতিতে এনে মন্ত্রী বানিয়েছিল। আমি চাই আপনাদের মধ্যে থেকে এই যে মেয়েগুলো আছে, সুন্দর সুন্দর মেয়েগুলো এখানে বসে আছে, এইগুলো সব রাজনীতি করতে হবে সবাই। এদেরকে আমরা চাই নেতৃত্বে আসুক, সামনের দিকে আসুক। আমরা চাই আপনাদের যারা আছেন, আপনারা সুযোগ আছে, রাজনীতি করবেন, নেতৃত্বে আসতে হবে তো, সংসদে যেতে হবে, মন্ত্রী হতে হবে। বাংলাদেশের চেহারা হবে এটা রেইনবো, রেইনবোটা বাংলাদেশের চেহারা আগামী দিনে। তা আমি বেশি প্রথমে দুঃখিত, আমি আসতে একটু দেরি হয়ে গেছে। আমি এয়ারপোর্ট থেকে এসে বাসায় এসে এখানে আসতে, এই জন্য আমি ক্ষমা চাচ্ছি আপনাদেরকে, অনেকক্ষণ বসিয়ে রেখেছি। আমার আসতে দেরি হওয়ার জন্য। আমি সাধারণত টাইমলি আসার লোক, আমি কোথাও দেরিতে যাইনি, আবার টাইমলি চলেও যাই। সুতরাং আজকে আপনাদেরকে বসিয়ে রেখেছি, এর জন্য আমি ক্ষমা প্রার্থী। তা আমার আর কিছু বলার নাই। আগামী দিনে পথ আমরা একসাথে চলবো তো নাকি? আমরা একসাথে চলবো, আগামীর পথ একসাথে হবে। অনেক ধন্যবাদ।